হক কথা বললে কি হায়াত কমে? আর হক আড়াল করে বাতিল কথা বললে কি হায়াত বাড়ে?
মোহতারাম হাজিরিন, এই হক কথা বলতে গেলে উলামায়ে কেরামের সামনে থেকে মাইক নিয়ে যাওয়া হয়, উলামায়ে কেরামের সামনে থেকে মাউট সরিয়ে নেওয়া হয়। এই জারদ সন্তানদেরকে বলতে চাই, এই উলামায়ে কেরাম তোর জানাজা পড়ে বেটা, তুই এই উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করিস, মনে রাখিস তোর জন্মের মধ্যে সমস্যা আছে বেটা, ঠিক না বেটি? কোনো ভালো সন্তান, কোনো সুসন্তান কখনো কোনো আলেমদের বিরোধিতা করতে পারে না, কারণ আলেমের প্রয়োজন তার জন্মের পরেও লাগে, জন্মের আগেও লাগে, জন্মের পর থেকে কিয়ামত পর্যন্ত সেই আলেমদের কাজে লাগে দুনিয়ার মধ্যে, ঠিক না বেটি?
কিছু মানুষ তো অন্তত নিজের জীবনকে আল্লাহর কাছে বিক্রি করে দেওয়া উচিত, যারা জেলের ভয় পাবে না, হামলা মামলার ভয় পাবে না, ফাঁসির ভয় পাবে না, টাকা পয়সা কমে যাওয়ার ভয় পাবে না, কোনো ভয় পাবে না। তাদের দিলে থাকবে একমাত্র আল্লাহর ভয়। তারা দুনিয়ার কোনো কিছুকে পরোয়া না করে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথাগুলো স্বাধীনভাবে বলবে।
যা সত্য তা বলবোই, এর জন্য যদি আমাকে জেলে নেওয়া হয়, এটা জেল জুলুমের বই আমরা করি না। উলামায়ে কেরাম যদি জেলের বই করত তাহলে হক কথা এই ওয়াজ মাহফিলে এসে বলতো না। এমদাদুল্লাহ হাবিবী সাহেব যদি এই জেলের বই করত তাহলে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব হুজুরের মতন বাংলার জমিনে এমন হুঙ্কার দিত না, ঠিক না বেটে? আল্লামা মামুনুল হক সাহেব দেশের গুদির জন্য এরকম ভাবে উম্মতের কাছে হুঙ্কার দিছে না, হুঙ্কার দিয়েছে উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, ঠিক না বেঠিক? দেশ সঠিকভাবে পরিচালনা করার জন্য, এই জন্য আল্লামা মামুনুল হক হুঙ্কার দিয়েছে। আজকে এ কারণে যদি তাকে জেলে নেওয়া হয়, বুঝতে হবে যারা তাকে জেলে নিয়েছে তাদের জন্মের মধ্যে সমস্যা আছে, ঠিক না বেঠিক?
আরে মরলে সে মরবে, তাতে তোমার কি এসেছে আর কি গিয়েছে? নিজে বলবা না, আর একজনকে বলতে দিবা না, এর চাইতে আফসোসের বিষয় কিছু হয় না। সবার বুকের পাঠা একরকম হবে না। তোমার যদি বলতে ভয় লাগে তুমি বইলো না, তাই বলে যারা বলতে চায় তাদেরকে বাধাও দিতে এসো না।
অতএব যদি উলামায়ে কেরাম কোনো এক সময় আবার ডাক দেয়, আমাদের বাংলার মামুনুল হক সাহেব দামাত বরকাতুম সহ, আল্লামা মাহমুদুল হাসান গুনবী দামাত বরকাতুম সহ, জসিমউদ্দিন কাসেমী সাহেব হুজুর দামাত বরকাতুম সহ যত উলামায়ে কেরাম জেলে আছেন তাদের মুক্তির দাবিতে যদি আবার বাংলাদেশের উলামায়ে কেরামগণ ডাক দেয়, তাহলে আপনারা আবার দেশের আন্দোলন করার জন্য নামবেন কিনা সকলে হাত তুলে দেখা দেয়। আল্লাহ।
সেই নবীর ওয়ারিসই তো আমরা, সেই নবীর ওয়ারিসই তো হুজুররা, সেই নবীর ওয়ারিসই তো আলেম ওলামারা। তো সব আলেম ওলামারাই যদি মুখে কুলুপ এঁটে বসে থাকে, তাহলে মানুষ তো বাতিলকেও হক মনে করতে শুরু করবে, ভুলকেও সঠিক মনে করতে শুরু করবে। হ্যাঁ, সবার পক্ষে সবকিছু বলা বা করা সম্ভব না, এটা দুনিয়ার স্বাভাবিক কথা। কিন্তু কিছু মানুষ যদি অন্তত না বলে, তাহলে মানুষের জন্য বড় গোমরাহির দরজা খুলে যাবে।
মাদ্রাসার ওলামায়ে কেরামগণ এটা জানে যে আমরা তো শিখতেছি, শিখার পরে আমাদের উপর আল্লাহ তাআলা যে একটা দায়িত্ব দিছে, এই দায়িত্বটা আমরা তো উম্মতের কাছে পৌঁছাইতে হবে। এই পৌঁছানোর জন্য বাৎসরিকভাবে একটি মাহফিল করা হয়, ঠিক না বেঠিক? হুজুর, ঠিক কিনা? এই মাহফিলগুলি করানো এই জন্যে। আর আপনারা আসেন, এগুলি থেকে শুনেন। আর এখানে আইসা যদি উলামায়ে কেরাম তাদের উপর যে হক দায়িত্ব আছে, এই দায়িত্ব যদি পরিপূর্ণভাবে পালন করতে চায়, তাহলে জিহাদের কথা বলতে হয়, তাহলে কোরআন হাদিসের কথা বলতে হয়, সুদখোরের বিরুদ্ধে কথা বলতে হয়, ঘুষখোরের বিরুদ্ধে কথা বলতে হয়, কোন সরকার যদি তাগুত হয় তার বিরুদ্ধে কথা বলতে হয়, যদি কোনো দেশের সরকার প্রধান ইসলামের বিরুদ্ধে কথা বলতে, তাহলে তার বিরুদ্ধে কথা বলতে হয়। আর এই কথা বলতে গিয়া যদি কোনো আলেমকে জেলে নেওয়া হয়, তাহলে বলতে হবে সেই সরকার আসলে কোরআনের বিরুদ্ধে কাজ করেছে, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন,
হক কথা বললে কি হায়াত কমে? আর হক আড়াল করে বাতিল কথা বললে কি হায়াত বাড়ে?
আজকে যদি উলামায়ে কেরাম সত্য কথা বলার কারণে তাদেরকে জেলে রাখা হয়, তাহলে আমরা কোন জায়গায় গিয়ে হক কথা বলবো? এই ওয়াজ মাহফিলগুলি করানো হয়, এগুলি থেকে যদি আমরা না বলি হক কথাগুলি, তাহলে আল্লাহ তাআলা হাশরের দিন বলবেন, তোমার উপর না একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, এই দায়িত্ব তুমি কতটুকু পালন করেছ? বলবে কি না? যদি বলে আমি কি বলবো আল্লাহর কাছে, আপনারা কি বলবেন? কিছু বলতে পারবেন?
বাংলার জমিনে কি বেদাতিরা মরে না? নাস্তিকদের দালালরা মরে না? আমেরিকার, ইন্ডিয়ার দালালদের উপর কি মালাকুল মাউত আসে না? আর মৃত্যু তো নির্ধারিত, গোলামি করলেও হায়াত বাড়বে না, সাহসের সঙ্গে থাকলেও হায়াত কমবে না। শিয়ালের মতো বাঁচলেও বান্দা ওই কয়দিনই বাঁচবা, সিংহের মতো বাঁচলে যেই কয়দিন বাঁচবা।